নমস্কার, আজ ব্যঞ্জন সন্ধির একটি নিয়ম শিখব। আমরা দেখতে পাচ্ছি ত অথবা দয়ের পর যদি হ যুক্ত হয়, ত বা দয়ের সঙ্গে যদি হ যুক্ত হয় তাহলে কি বসবে? দয় ধয়। এখানে দেখুন তিনটি সন্ধিবদ্ধ পদ রয়েছে, সেইগুলোকে সন্ধি বিচ্ছেদ করা হয়েছে। দেখুন ত দয়ে ধয়ে রস্বই ত তদ্ধিত, এটা যখন সন্ধি বিচ্ছেদ করছি ত দয়ে হসন্ত প্লাস হয়ে রস্বই ত তদ্ধিত। ঠিক একই রকম ভাবে উদ্ধৃত হস্যু দয়ে ধয়েরই ত, তাহলে এটাকে সন্ধি বিচ্ছেদ করলে কি করব? দয়ের জায়গায় খন্দেক ত আর ধয়ের জায়গায় হ, ঠিক একই রকম ভাবে উদ্ধত। তবে মনে রাখতে হবে তয়ের পর খন্দেক ত বসবে না, তয়ের পর সব সময় দয়ে হসন্তই বসবে। বাদ বাকি সকল ক্ষেত্রে আমরা খন্দেক ত বসাতে পারি, সেটা হস্যু খন্দেক ত উত হতে পারে, প খন্দেক ত পথ হতে পারে। যেমনটা আমরা এখানে পেয়েছি প খন্দেক ত পথ যুক্ত হতি, এই তয়ের জায়গায় কি দ অ্যাড করলাম আর হয়ের জায়গায় ধ অ্যাড করলাম, পদ্ধতি। তাহলে আপনারা বলুন হস্যু খন্দেক ত উত যুক্ত হয়াকার র হাট, এটার সন্ধিবদ্ধ পদ কি হবে? ধন্যবাদ।